হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের পরবর্তী বড় লক্ষ্য নিয়েই, যেটা হলো দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে ঘোষণা করেছে যে এই টুর্নামেন্টকে সামনে রেখে দল এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবার প্রশ্ন হলো, কোথায় আমাদের ভালো হয়েছে, কোথায় অনেক কাজ এখনও বাকি, এবং দুই হাজার ছাব্বিশে আমরা কীভাবে তুলে ধরতে পারি একটি শক্তিশালী দল। কয়েক বছর আগে দল বলেছিল যে বিশ্বকাপে পৌঁছানোই যথেষ্ট নয়, ভালো কিছু করতেই হবে। কিন্তু বাস্তবতা হলো একাধিক ফরম্যাটে ধারাবাহিকতা নেই। তাই বোর্ড একটা ভাষা বদলাচ্ছে, শুধু অংশগ্রহণ নয়, চ্যালেঞ্জ নেওয়া এবং জয় সুনিশ্চিত করার মানসিকতা নিয়েই তারা এগোচ্ছে। এবার নজর রেখে চলি দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াডের দিকে। ক্রিকেট ওয়েবে ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছে যে দেশের তরুণ প্রবীণ ক্রিকেটারদের মিশ্রণে একটি পনেরো থেকে ষোলো জন সদস্যের দল আনা হতে পারে। এদের মধ্যে নাম উল্লেখ করা হয়েছে ওপেনার হিসেবে লিটন দাস, ব্যাটসম্যান হিসেবে তানজিম হাসান, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, সৌম্য সরকার, অলরাউন্ড হিসেবে শামীম হোসেন, স্পিনার হিসেবে রিশাদ হোসেন এবং বোলিং অ্যাটাক হিসেবে মুস্তাফিজুর রহমান, তার সাথে তানজিদ সাকিব এবং তাসকিন তো রয়েছেই। এগুলো খবরভিত্তিক সম্ভাব্য, তাদের মধ্যে হয়তো কোনো প্লেয়ার বাদও পড়তে পারে, এমনকি নতুন অন্য কোনো প্লেয়ারও স্কোয়াডে জায়গা পেতে পারে এবং চূড়ান্ত দলটি ঘোষণা হবে টুর্নামেন্টের আগে, কিন্তু সম্ভাব্য এই কয়েকটা প্লেয়ার স্কোয়াডে থাকবেই। তবে শুধু বড় নাম দিয়েই কাজ হবে না। বোর্ড জানাচ্ছে যে এই দলকে ব্যক্তিগত দক্ষতা ছাড়াও দলগত প্রস্তুতি, নতুন কোচিং স্ট্র্যাটেজি আর ফিটনেসের দিকেও ভালো খেয়াল রাখতে হবে। কারণ ভারতের বা শ্রীলঙ্কার মতো মাটিতে খেলার জন্য শুধু ট্যালেন্টই যথেষ্ট নয়, প্রস্তুতি ও মানসিকতার দৃঢ়তাও একই সঙ্গে থাকতে হবে। ধরা যাক ওপেনিং জুটি খুব ভালো হলে দলকে পুরো ইনিংস ধরে রাখার সুযোগ পাওয়া যায়, আর ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার পিচগুলোতে স্পিন বোলিংয়ের ভয়ানক রূপ দেখা যাবে। তখন আমাদের দুই তিনজন স্পিনার থাকবে যারা চাপের মুহূর্তে উইকেট নিয়ে দলকে সাহায্য করতে পারে। এবং বোলিং বিভাগে যদি মুস্তাফিজুর, তাসকিন, শরীফুলরা নিয়ন্ত্রণে রাখে তাহলে শেষ চার পাঁচ ওভারে দল হঠাৎ ঝামেলায় পড়বে না। যেমন বোর্ড বলেছে, বিজয় শুধু প্রথম ধাপ, ধারাবাহিকতা হলো আসল প্রতিযোগিতা। এখানে আসে বোর্ডের বড় সিদ্ধান্ত, খেলোয়াড় নির্বাচন। এখন শুধু রানের গড় কিংবা উইকেটের সংখ্যা দেখলে হবে না, মনোভাব, ফিটনেস, সঙ্গে খেলার মানসিকতাও সবচেয়ে গুরুত্বপূর্ণ। বোর্ডের মতে এই বিষয়গুলো এখন থেকেই দল নির্মাণের ভিত্তি হবে। আর যা সবচেয়ে ভালো, তরুণদের সুযোগ দেওয়া হবে যারা ঝাঁপিয়ে পড়তে চায় এবং নিজেদের সেরাটা দিয়ে দলের জায়গা করে নেওয়ার চূড়ান্ত চেষ্টা করবে তারা। আর ঠিক এইভাবে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভালো সিদ্ধান্তের মাধ্যমে একটি সুন্দর স্কোয়াড স্থাপন করতে পারে সামনে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য, তাহলে বাংলাদেশ একটি এক্সেপশনাল রেজাল্ট নিয়ে আবারও দেশে ফিরে আসতে পারবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং কমেন্টে লিখে জানান যে আপনারা দলে কোন প্লেয়ারকে আবার নতুন করে দেখতে চান। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। Until then, take care, bye bye.